রবি সন্ধ্যায় শুভ পরিণয় সম্পন্ন হয়েছে টেলিভিশনের চর্চিত জুটি Shweta Bhattacharya ও রুবেল দাসের। বৈদিক মতে বিয়ে সেরেছেন তারা। রুবেলের হাত ধরে নতুন জীবন শুরু করেছেন শ্বেতা। বিয়ের পর মঙ্গলবার ছিল তাদের রিসেপশন, আর এদিনের জন্য শ্বেতা রুবেল বেছে নিয়েছিলেন সাদা রঙকে। বিয়েতে লাল বেনারসিতে একদম সাবেকি বাঙালি কনের বেশে পাওয়া গিয়েছিল শ্বেতাকে। এদিন নাচতেও দেখা গেল রুবেল শ্বেতাকে। সৃজনের বাস্তব জীবনের বিয়েতে দেখা মেলেনি পর্ণার, তবে রিসেপশনের রাতে পৌঁছে গিয়েছেন পল্লবী। শ্বেতা রুবেলের নতুন শুরু। এদিন পর্দার বরের সঙ্গে টুইনিং পর্ণার। শ্বেত শুভ্র শিফন শাড়িতে এদিন দ্যুতি ছড়ালেন পর্ণা। পল্লবী বরাবরই ছিমছাম সাজে নজর কাড়েন। এদিন একই রকম গলায় পার্ল নেকলেস, খোলা চুল আর ছোট্ট টিপে মোহময়ী অভিনেত্রী। শ্বেতা রুবেলের জন্য বিশেষ উপহার হাতে অনুষ্ঠান ভেন্যুতে পৌঁছান পল্লবী। বললেন, আমার শুভেচ্ছা সব সময় রয়েছে ওদের সঙ্গে, ওদের নতুন জীবন খুব সুখের হোক, এটাই চাই। রুবেলের রিসেপশনে হাজির নিম ফুল পরিবারের বাকি সদস্যরাও। বাঙালি বিয়ের নিয়ম অনুযায়ী বউ ভাতের দুপুরে ভাত কাপড়ের নিয়ম থাকে সব পরিবারেই। রুবেলও নিলেন শ্বেতার ভাত কাপড়ের দায়িত্ব, একেবারে থালা সাজিয়ে পরিপাটি আয়োজন যাকে বলে। রুবেলকে দেখা গেল ভাত কাপড়ের দায়িত্ব নিতে। বউ ভাতের সকালে শ্বেতা সেজেছিলেন নীল রঙের শাড়িতে, সঙ্গে সোনার গয়না ও সিঁথি ভর্তি সিঁদুর, চুল খোলা। অপরদিকে রুবেল পরেছিলেন ঘিয়ে রঙের পাঞ্জাবি ও মেরুন রঙের ধুতি।